নমস্কার, Tanushree HomeKitchen সবাইকে স্বাগত। আজকে রয়েছে ব্রেকফাস্ট টু ডিনারের রেসিপি, আর একবার বানিয়ে এই রেসিপি দু তিন দিন খেতে পারবে। মিক্সির জারে দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর দুটো ছোট টমেটো পেস্ট করে নিতে হবে। তো এই পেস্টটা আমি আলাদা করে সরিয়ে এক কাপ কড়াইশুঁটি মিক্সিতে বেটে নেব। তো এই কড়াইশুঁটির সাথে হাফ ইঞ্চি আদা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, জল ছাড়া কিন্তু বেশ মোটা করে কড়াইশুঁটি বা মটরশুঁটি সেটা বেটে নিতে হবে। এবার দু চা চামচ সাদা তেল দিয়েছি, আর দেখো এখানে হাফ চামচ মতো মানে হাফ চা চামচ হিং দিয়েছি। হিং দিলে রেসিপির টেস্ট আর ফ্লেভারটা খুব ভালো হবে। এরপর বেটে রাখা কড়াইশুঁটি বা মটরশুঁটি সেটা প্যানের ওপর ঢেলে দিয়েছি। হাফ চামচ করে হলুদ, লাল ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর সাথে দেখো ছাতু দিয়েছি দু চা চামচ মতো। আর এখানে দেখো রোস্টেড মানে দু চামচ জিরে ধনে আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেই মশলা আমি দু চা চামচ দিয়েছি, তার সাথে চিনি দিয়েছি হাফ চামচ। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির পুর, যেটা ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে বেশ কিছুদিন ধরে এই পুরের স্টাফিং ভরে কচুরি বা কড়াইশুঁটির পরোটা বানিয়ে নিতে পারবে। অন্যদিকে আলু সেদ্ধ করে রেখেছি, এখানে পাঁচশো আলু, ছোট আলু সেটা সেদ্ধ করে রেখেছি। এখন তো নতুন আলু বেরিয়ে মানে উঠেছে। সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়েছি, হাফ চামচ হিং দিয়েছি। তারপর আলু সেদ্ধ আলু দিয়ে সে একটুখানি ক্রিস্পি লালচে করে ভেজে নিতে হবে। মাঝারি আছে আলু গোল্ডেন ব্রাউন করে ভেজে বাটা মশলা দিয়ে দিয়েছি, তার সাথে হাফ চামচ করে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এবার কড়াইশুঁটি এখানটায় দেব। তো কড়াইশুঁটি আমি ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি এই আলুর সাথে মিশিয়ে নেব। অল্প জল দিয়েছি যাতে কড়াইশুঁটি সেদ্ধ হয়ে যায়, মশলাটা ভালো মতো কষে যায়। তো পাঁচ সাত মিনিট পর দেখো আমি দু তিনটে আলু স্প্যাচুলা দিয়ে একটু ম্যাশ করে নেব যাতে গ্রেভিটা ঘন হয়। জল দিয়েছি আমি ছোটো বাটির এক থেকে দু বাটি, আর ভাজা মশলা দিয়ে দেব দু চা চামচ মতো। আগে যে ভাজা মশলাটা ছিল সেই মশলা দিয়েছি, তার সাথে ধনেপাতা কুচি দিয়েছি, জল দিয়েছি পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ আর চিনি দিয়েছি এক চামচ। ঢাকা দিয়ে কম আঁচে দমে পাঁচ মিনিট রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবার একটা বাটিতে এক কাপ আটা, দু তিন চামচ সাদা তেল, সামান্য নুন আর অল্প অল্প জল দিয়ে আধ ঘন্টা ডো মেখে রেখেছিলাম। তারপরে এই আটার ডো দিয়ে একটা ছোট লেচি কেটে নেব, যেমন আটার লেচি হয় ওই রকম মোটা করে একটা লুচি মতো বেলে নেব। আর এই লুচির মাঝখানে দু তিন চামচ কড়াইশুঁটির পুর দিয়ে দেবো। দিয়ে ভালো করে পুরটা চারিদিক দিয়ে দেখো মুড়িয়ে গোল গোল করে ঘুরিয়ে পুটলির মতো করে একটা পেড়া বানিয়ে নিয়েছি আটার। তারপর অল্প আটা ছড়িয়ে গোল রুটির মতো বা পরোটার মতো বেলে নেব। খুব সহজে এই পরোটা বেলা হয়ে গেল। চাইলে একটু বেশি করে তেল দিয়ে তোমরা কড়াইশুঁটির কচুরি বানাতে পারো, তবে আজকে হেলদি ওয়েতে বানানো হচ্ছে। অল্প দু চামচ তেল দিয়ে এই কড়াইশুঁটির পরোটা কিন্তু ভেজে নিতে পারো। প্রথমে কি করতে হবে, দুই পিঠ কিন্তু খুব ভালো করে সেঁকে নিতে হবে। তারপর এক চা চামচ তেল দিয়ে এই পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। সাথে আলুর দম রয়েছে। দেখো এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ব্রেকফাস্ট টু ডিনারের রেসিপি কিন্তু একদম তৈরি। সাথে রয়েছে গাজরের হালুয়া। পরোটাটা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, যেহেতু আজকে আমি এটা হেলদি ওয়েতে আটা দিয়ে বানিয়েছি। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই জলখাবারের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে ধরনের সহজ নিত্য নতুন লোভনীয় রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।